মুসলিম ইরান বনাম ইহুদি ইসরায়েল যুদ্ধ লাগলে কে জিতবে? ইরান বনাম ইসরায়েল, সামরিক শক্তিতে কে কতটা শক্তিশালী? যুদ্ধ হলে কাদের জয় হবে, মুসলিম নাকি ইহুদিদের? গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় 3 ধাপ এগিয়ে আছে। তবে দুটি দেশই বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ 20টি দেশের মধ্যে অবস্থান করছে। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান 14তম আর ইসরায়েলের অবস্থান 17তম। প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েলের দুই দেশেই প্রচুর অর্থ ব্যয় করে। তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হল ২,৪৪০ কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট ৯৯৫ কোটি ডলার। এই র্যাঙ্কিংয়ের ১৪৫ দেশের মধ্যে ইরান ৩৩তম অবস্থানে আর ইসরায়েল ১৯তম অবস্থানে রয়েছে। নিয়মিত সৈন্য। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের নিয়মিত সেনা আছে ১১,৮০,০০০, যেখানে ইসরায়েলের সৈন্য ৬,৭০,০০০। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা ৩.৫ লাখ আর ইসরায়েলের রিজার্ভ সৈন্য সংখ্যা ৪,৬৫,০০০। যুদ্ধ বিমান। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা ৫৫১টি আর ইসরায়েলের আছে ৬১২টি। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে ১৮৬টি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে ২৪১টি। ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা ২৩টি, যেখানে ইসরায়েলের আছে ৩৯টি। ইরানের পরিবহন বিমান আছে ৮৬টি, ইসরায়েলের আছে ১২টি। ইরানের প্রশিক্ষণ বিমান ১০২টি আর ইসরায়েলের আছে ১৫৫টি। হেলিকপ্টার। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার আছে ১২৯টি আর ইসরায়েলের ১৪৬টি। ৪৮টি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা ১৩টি। ট্যাঙ্ক ও সাজোয়া যান। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ট্যাঙ্ক ও সাজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক আছে ১৩৭০টি আর ইরানের ১৯৯৬টি। সাজোয়া যান আছে ইরানের ৬৫,৭৬৫টি আর ইসরায়েলের আছে ৪৩,৪০৩টি। এছাড়া আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের রকেট আর্টিলারি MLRS এর সংখ্যা ৭৭৫টি এবং সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ৫৮০টি। অন্যদিকে ইসরায়েলের এই দিক থেকে সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ৬৫০টি এবং MLRS বা রকেট আর্টিলারির সংখ্যা ১৫০টি। নৌশক্তি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে নৌবাহিনীর শক্তির দিক থেকে এগিয়ে আছে ইরান। দেশটির ১০১টি যুদ্ধ জাহাজ রয়েছে, যেখানে ৭টি ফ্রিগেট এবং ২১টি টহল জাহাজ। আর ইসরায়েলের যুদ্ধজাহাজ সংখ্যা ৬৭টি। এর মধ্যে টহল জাহাজ আছে ৪৫টি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। দেশটির সাবমেরিন আছে ১৯টি, যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে মাত্র ৫টি। পারমাণবিক শক্তি। এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না।
আপর থেকে সর্বশেষ তথ্য অনুযায়ী জানা যায়, ইসরায়েলের কাছে প্রায় ৯টি পারমাণবিক বোমা রয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে বেশ কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান দাবি করে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। ইরান দাবি করেন তাদের এমন একটি গোপন বাহিনী রয়েছে যারা তাদের দেশের আর্মিদের থেকেও খুব ভয়ঙ্কর। তাদের কাছে এমন কিছু অস্ত্র রয়েছে যা দিয়ে ইসরায়েলের মতো দেশকে তারা ২ দিনে ধ্বংস করে দিতে পারবে। তো দর্শক, ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ হলে আপনি কোন দেশকে সাপোর্ট করবেন তা কমেন্টে জানিয়ে দিন।